নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। নতুন বছর তো পড়েছে চোদ্দশো একত্রিশ বাংলা বঙ্গাব্দ। আপনারা জানেন যে রাশি মোট বারোটি, তার মধ্যে আজকের দিনে আমি মিথুন রাশির এবছরটি কেমন যাবে সেই বিষয়ে একটা সার্বিক একটা আগাম আন্দাজ দিতে চাইছি আমার ভবিষ্যৎবাণীর মাধ্যমে। তৃতীয় ঘর, তৃতীয় রাশি মিথুন। তো দেখা যাচ্ছে এই বছরে কিন্তু আপনাদের ছোটখাটো কিছু বাধা থাকলেও আর্থিক দিকে কিন্তু উন্নতির যোগটা আছে। যে আর্থিক দিকে কিছু বাধা থাকলেও কিন্তু উন্নতির যোগটা কিন্তু আছে। কিছু কিছু ক্ষেত্রে এমন হতে পারে যে যা আশা আপনি করেছিলেন তার থেকে অত্যধিক বেশি আপনার উপার্জন হচ্ছে, কিন্তু সেটা সতর্ক থাকবেন। হঠাৎ করে ফাটকা জায়গা থেকে টাকা এসে যেতে পারে, লটারি থেকে প্রাপ্তিযোগ হয়ে যেতে পারে। তো প্রাপ্তিযোগ যেমন আছে, সেই বিষয়ে আপনার কিন্তু দুর্জনও এবছর, অর্থাৎ যারা ছিদ্রান্বেষী, দুর্জন মানে যারা আপনার ভালো চায় না, সেরকম কিছু মানুষ কিন্তু আপনার পেছনে লেগে যেতে পারে। সেটা আপনি আপনার পরিবেশ থেকে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন সেই মানুষগুলোকে। তবে সেই মানুষগুলো ডিস্টার্ব করলেও আপনার সঙ্গে কিছু ভালো বন্ধু যারা যুক্ত আছে, আপনি কিন্তু তাদের সাপোর্টও পেতে চলেছেন, অর্থাৎ তাদের সাহায্যও কিন্তু আপনি পেয়ে যাবেন। যারা আপনার ডিস্টার্ব করবে তাদেরকে বাধা দেওয়ার জন্য কিছু ভালো বন্ধু তৈরি হয়ে থাকবে, যাদের সাপোর্টের সাহায্যে আপনি কিন্তু সেই বাধা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে বন্ধু নির্বাচনে যদি আপনি সতর্ক না হন তাহলে প্রভূত ক্ষতির আশঙ্কা, অর্থাৎ আপনার মিশ্র ফলাফল, আয়ের যোগ যেমন প্রচুর তেমনি শত্রুর দ্বারা ক্ষতির সম্ভাবনাও আছে। বন্ধু নির্বাচনে কিন্তু প্রচন্ড সতর্ক হবেন, আর না হলে সমস্যা এমন ব্যাপক আকার ধারণ করবে তাতে কিন্তু আপনি দিশাহারা হয়ে পড়তে পারেন। অর্থাৎ তখন সেক্ষেত্রে কোনো কিছুই ভালো লাগবে না এবং পুরো অর্থ থাকলেও অর্থ যে ভোগ করতে গেলে যে মনে সুখ দরকার, সেই সুখটা না থাকার জন্য সেই অর্থভোগটাও কিন্তু সঠিকভাবে হচ্ছে না। এবং এই জন্য বিশেষভাবে সতর্কতা প্রথম থেকেই নেওয়া প্রয়োজন। মূলত যারা রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এবছরটা শুভ নয়। শুধু রাজনৈতিক কেন, যারা নাকি সমাজসেবা এবং জনকল্যাণমূলক প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন তাদের বিরুদ্ধেও কিন্তু তাদের শত্রুরা সক্রিয় হয়ে উঠতে পারে। সুতরাং বারবার বলা হচ্ছে এই কথাটা, আপনারা কিন্তু সতর্ক থাকবেন সেই সমস্ত মানুষদের কাছ থেকে যাদের দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এবং সেই ক্ষতি হওয়ার সম্ভাবনা এতটাই প্রবল তার থেকে মান সম্মান হানি, অপযশ এবং আইনি ব্যবস্থায় জড়িয়ে পড়তে পারেন। তবে যারা পড়াশোনার মধ্যে আছেন তাদের পড়াশোনার জায়গাটা ভালো, বিদ্যার জায়গাটা উন্নতি হবে, পড়াশোনাতে মন বসবে, তার ফলাফলটাও পাবেন। এই বছর যারা নাকি সৃজনশীল কাজ অর্থাৎ ক্রিয়েটিভ ব্যাপারের সঙ্গে যুক্ত বা জনসংযোগের সঙ্গে যুক্ত তারা কিন্তু ভালো ফলাফল পাবেন, তাদের নিয়ে খুব একটা চাপ নেই। ফিনান্সিয়াল স্টেবিলিটি অর্থাৎ আর্থিক ভাবটা মোটামুটি ভালোই থাকবে। তবে হঠাৎ করে শ্বশুর বাড়ির দিক থেকে কিন্তু কিছু অর্থাগম হয়ে গেলেও যেতে পারে, সেই যোগটা কিন্তু দেখা যাচ্ছে। ছেলে মেয়ের পড়াশোনার জায়গাটা কিন্তু ভালোই হবে এবং সেই ভালো হওয়ার জন্য যে ফলাফলটা হবে তার থেকে কিন্তু আপনি উপকৃত হবেন। তবে দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা যাচ্ছে। বাড়িতে বিনা কারণে, তুচ্ছ কারণে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। যদি সেরম হয়, দরকার হলে নিজে কিছু স্বার্থ ত্যাগ করে বা বাক সংযমের মাধ্যমে সেই অশান্তিগুলোকে আপনি এড়ানোর চেষ্টা করবেন, তাতে আপনার ভালো হবে। তো এত বাধা থাকলেও এই বাধার মধ্যেও চাকরি ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু মোটামুটি উন্নতিটা হতে চলেছে। জিনিসপত্র আমদানি রপ্তানি, চিকিৎসক, রঙের ব্যবসা যারা করেন, অধ্যাপক, টিচার, রিপোর্টার, রাইটার মানে লেখক, ইঞ্জিনিয়ারের সঙ্গে যারা যুক্ত, অ্যাকাউন্টেন্ট, ম্যানেজমেন্ট, ইনফরমেশন টেকনোলজির সঙ্গে যারা যুক্ত, এই সমস্ত পেশা বা কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু এই বছরটা খুব ভালো। প্রেম প্রণয় ভালোবাসার দিকটা কিন্তু এবছরটা যুক্ত আছে। যদি কোথাও কোনো যোগাযোগ আসে প্রেমের সম্পর্কে, সেটা আপনার এগিয়ে যেতে পারেন, তাতে ভালো হওয়ার যোগই দেখা যাচ্ছে। তবে পুজো পাঠ স্তোত্র করতে পারলে তো অবশ্যই ভালো, কিন্তু সেদিকে আধ্যাত্মিক দিকতে কিন্তু যোগাযোগটা বেশি একটা দেখা যাচ্ছে না। যদি সেটা করতে পারেন তবে সেটা আপনার পক্ষে ভালোই হবে। স্বাস্থ্য গড়পড়তা এক, খুব বেশি বড় মেজর কোনো ভয়ের ব্যাপার নেই। তবে পূর্ণ যদি রোগ কিছু থেকে থাকে, যেমন সুগার, প্রেশার, হাঁপানি বা এই ধরনের কিছু, সেই রোগগুলো কিন্তু মাঝে মধ্যে মাথাচাড়া দেবে এবং তার থেকে কিন্তু শারীরিক অসুবিধা তৈরি করবে। সুতরাং পুরনো যে রোগগুলো আছে সেগুলোকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, তাতে শরীর ভালো থাকবে, বছরটা মোটামুটি ভালোই কাটাতে পারবেন। এক্ষেত্রেও জমি, বাড়ি, ফ্ল্যাট, চার চাকা বা দু চাকা, যা দীর্ঘদিনের আপনার একটা মনের মধ্যে বাসনা ছিল, সেটা কিন্তু এই বছর সেই স্বপ্ন পূরণটা হয়ে গেলেও যেতে পারে। সুতরাং এই একটা আনন্দের দিক। ভালো রং হালকা আকাশি এবং সবুজ। আর ঠাকুরের নাম নেবেন পারলে শিবস্তোত্র বা নৃসিংহ স্তোত্র, এই দুটো যে কোনো একটা যদি পাঠ করতে পারেন নিয়মিত, তাহলে এই বছরটা আপনাদের সার্বিকভাবে ভালোই যাবে। তো এই ছিল মিথুন রাশির চোদ্দশো একত্রিশ সালের আগাম ভবিষ্যৎবাণী। এই জাতক জাতিকাদের সঙ্গে কি হতে চলেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং অবশ্যই শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, তাহলে সাবস্ক্রাইব আপনি হতে পারবেন। আশা করি ভালো থাকবেন, ভালো থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি আমি সমাপ্ত করছি। নমস্কার।